এখানে শাহবাগ মোড়ে বুয়েট সহ অন্যান্য যারা ইঞ্জিনিয়ার যারা আছে, বিএসসি ইঞ্জিনিয়ার, তারা আসছিল।
আমাদের এত কিছুর পরে, এতগুলো রক্ত দেওয়ার পরে চব্বিশে আমরা পঁচিশে এসে আবার এখানে রাস্তায় ঠিক শাহবাগে এসে আমরা এইভাবে আন্দোলন করব, এটা আমাদের জন্য লজ্জা, আমাদের দেশের জন্য লজ্জা।
যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হচ্ছে আমরা আরও বেশি হার্ডলাইনে যাব, এখান থেকে ফিরে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই।
একবার রিকোয়েস্ট করেছিলাম, তো আজকে সকালে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছিলাম, করার পরে এটা অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপন জারিও হয়ে গেছে, সেটা যেটা সারা তারা চাচ্ছিল। ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগে কিন্তু ওদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল। তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো, যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাবো। তাই বললো ঠিক আছে, তোমরা কিছুক্ষণ আধা ঘন্টায় থাকো, আমি একটু যোগাযোগ করতেছি, যত দ্রুত দেওয়া যায়। এটা
আন্দোলন করছি রাতের মধ্যে যাতে জনদুর্ভোগ না হয়, কিন্তু তা ওদের টনক নড়ে নাই, যার কারণে আজকে আমরা শাহবাগ ব্লকেট করে জনদুর্ভোগ সৃষ্টি করে আন্দোলন করতে বাধ্য হয়েছি।
কোনো পরীক্ষা ব্যতীতই এদেরকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত করা হয়, যেটা বিসিএস ক্যাডারের সমান সমান মর্যাদা। আমরা চাই এটা বন্ধ করতে হবে।
ডিপ্লোমাদের যেন প্রকৌশলী না বলা হয়, যেটা পুরা বিশ্বে তাদের টেকনিশিয়ান বলা হয়, সেইভাবে অভিহিত করা হয়।
রোকন ভাইকে যেই হত্যার হুমকি দেওয়া হয়েছে, যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বহিষ্কার করতে হবে। আমাদের আমাদের এখন দুই নাম্বার দফা, দুই নাম্বার দফা হচ্ছে আমাদের যেই তিন দফা আছে, এই তিন দফার জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে এবং এটা নির্বাহী আদেশ আদেশ জারি করে এটাকে কার্যকর করতে হবে।
এখানে দেখছেন যে আমার এখানে ব্যাপক আকারে মা মানে লাগছে, আমি যেহেতু সামনে ছিলাম তো ইচ্ছা মতো এটা মারছে, তো তাদেরও আহত হতে পারে। ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ঢিল মারতেছে, তারা অনেকে মাঝখানে এসে মিডল মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছিল, ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে।
মাসুদ ভাই, পুলিশের কতজন আহত হয়েছে সেটা জানতে পেরেছেন কিনা, বা আন্দোলনকারী আর কেউ আটক আছে কিনা?